এসো নবী এসো স্বর্গেরই পথে, নরকের পথ ছাড়ি। ভগ্নি প্রেয়সী ও জননী আমার চিরমহীয়সী নারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল বিভাগের ছাত্রছাত্রী, আমাদের স্টাফ, শিক্ষক সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। মাহে রমাদান একদম শেষের দিকে চলে আসছে, আজকে 19 রমাদান। আমি এই ভিডিওতে যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার বয়স 2 বছর। এই 2 বছরে আমরা নুরানি নাজেরা হিফজ বিভাগ আমরা চালাচ্ছিলাম। আপনাদের যে সমস্ত মেয়ে সন্তানরা আমাদের কাছে আসে, বিশেষ করে যারা মেট্রিক পাশ করে ইন্টার পাশ করে আমাদের কাছে আসে, তারা অনেকেই হিফজ করতে পারে না, পরে তারা মাওলানা পড়তে চায় বা অনেক জায়গা থেকে আমাকে আপনারা ধরছেন যে হুজুর মাওলানা বিভাগটা খুললে খুবই ভালো হয়। তো আপনাদের চাহিদার ভিত্তিতে আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মহিলা জামাত বিভাগ আমরা আরম্ভ করব আগামী রমজানের পর থেকে, 10 দিন পর থেকে। এক্ষেত্রে আমাদের সিলেবাস কি হবে? আমাদের সিলেবাস হবে, আপনাদের মেয়েরা যেহেতু মেয়েদের বিয়ে হয়ে যায় কম টাইমে, 14, 15, 16, 17 বছরে বিয়ে হয়ে যায়, হাফেজা হওয়ার পরে সময় কম পাওয়া যায়। এজন্য আমরা লং কোর্সটাকে না রেখে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় জামাত একসাথে আমরা করে ফেলেছি। আমরা কঠোর পরিশ্রম করে আপনাদের সন্তানদেরকে 3 বছরের পড়া আমরা 1 বছরে আমরা কাভার করে ফেলব ইনশাআল্লাহ। এবং এই 1 বছরেই আমরা 3 বছরের পড়াটাকে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি গতানুগতিক যে লেখাপড়ার যে সিস্টেম আছে তার চাইতে আমাদেরটা কোনো অংশেই খারাপ হবে না এবং বলতে পারি যে ভালো হবে। আমরা খুসুসি জামাতে যেই বিষয়গুলো আমরা পড়াবো, 1 নম্বর আমরা এসো আরবি শিখি পড়াবো, 2 নম্বর এসো সরফ শিখি পড়াবো, এসো কলম মেরামত করি ও সাহিত্য সাওগাত চতুর্থ শ্রেণী, 4 তামরিনুল কিতাব, 5 কাসাসুন নবিয়িন প্রথম খণ্ড, 6 সহজে ইংরেজি শিখি ও আর রায়হান ইংলিশ স্পোকেন, 7 গণিত চতুর্থ শ্রেণী, 8 আরবি কথোপকথন, 9 আরবি হাতের লেখা খত্তে রুক্কা আমরা শেখাবো ইনশাল্লাহ। এই বিষয়গুলো, এই 9টা বিষয় আমরা 1 বছরে আমরা শেখাবো। তাতে যেটা হবে, প্রথম বর্ষে পড়েই আপনাদের মেয়েরা আশা করি ইনশাল্লাহ অনর্গল আরবিতে কথা বলার একটা যোগ্যতার মধ্যে চলে আসবে, ইংলিশে কথা বলার যোগ্যতার মধ্যে আসবে এবং তাদের লেখাটা, আরবি লেখাটা একদম খত্তে রুক্কা হয়ে যাবে ইনশাল্লাহ, যারা এটা বুঝেন আর কি। আমাদের মহিলা শাখায় নুরানি নাজেরা হিফজ বিভাগের টোটাল ভর্তি বন্ধ, আমাদের কোনো জায়গা নেই।
আমরা এই বিভাগটা নতুন খুলেছি, এজন্য আমরা খসুসি জামাতে আমরা ২০ জন ছাত্রী নেব এবং নাহবিমির জামাত আমরা খুলেছি সাথে, এখানেও আমরা ২০ জন ছাত্রী নেব। মোট ৪০ জন ছাত্রী আমরা নতুন নিতে পারবো। যারা ভর্তি হতে চান জামাত বিভাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদের আগেও যোগাযোগ করতে পারেন। ঈদের পরে ১২ শাওয়াল পর্যন্ত আমরা ভর্তি নেব। ১২ শাওয়ালের পরে অর্থাৎ ঈদের ১৩তম দিন আমাদের ভর্তি শেষ হয়ে যাবে, এরপরে আর আমরা ভর্তি নিব না। এজন্য যারা ভর্তি হতে চান তারা ৯ শাওয়াল একসাথে এসে পরীক্ষা দিবেন। পরীক্ষার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আপনাদের মেয়েদেরকে আমরা নিয়ে নেব। নাহবিমির জামাত এবং খুসুসি জামাত, দুই জামাত আমরা খুলেছি, অর্থাৎ ৪ বছরের পড়া আমরা ২ বছরে পড়াই দেবো ইনশাআল্লাহ। তো আমাদের বেতন সম্পর্কে আপনারা জানেন, আমাদের জামাত বিভাগেও একই বেতন বহাল থাকবে, সর্বনিম্ন ১০,০০০ টাকা মাসিক বেতন, ১২,০০০ টাকা ভর্তি ফিস। যদি কেউ ভিআইপিতে থাকতে চান ১৩,০০০ টাকা মাসে, ১৭,০০০ টাকা ভর্তি ফিস। আমাদের খাবারের মান, আমাদের আবাসিক থাকার মান, আমাদের পরিবেশ, আমাদের আচরণ, আমি বাংলাদেশের এক নম্বর বলবো না, তবে আমাদেরটা খারাপ কেউ বলতে পারবেন না ইনশাল্লাহ। যে কোনো মাদ্রাসার চাইতে খারাপ বলতে পারবেন না। আপনারা এসে পরিদর্শন করলে আশা করি ইনশাল্লাহ খুশি হবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের এই মেয়েদের যে জামাত বিভাগ, এখানে ক্লাস করাবে সম্পূর্ণ মেয়েরা, শিক্ষিকা মেয়েরা, পুরুষ শিক্ষক থাকবে না ইনশাআল্লাহ। হয়তো দুই একজন শিক্ষক শুধু আরবির বিষয়ে যারা ভালো, একজন শিক্ষক হয়তো আরবিটা পর্দার আড়াল থেকে শেখাতে পারেন, সে আমি না, আমাদের শিক্ষক রাখা আছে যদি প্রয়োজন মনে করি। তবে আমরা চেষ্টা করব মেয়েদের দিয়ে আমরা টোটাল এই বিষয়টা আমরা দেখানো। আমরা প্রথম খুসুসি জামাতে ২০ জন, নাহবিমিরে ২০ জন, আমরা এই ৪০ জনের বেশি আমরা কোনোভাবেই নেব না, কোঠা ৪০ জনের। ঈদের পরে মানে নবমতম দিন, ঈদের নবমতম দিনে আমরা পরীক্ষা নেব, ভর্তি পরীক্ষা নেব ইনশাআল্লাহ। তো আমাদের মহিলা বিভাগে নুরানি নাজেরা হিফজের জন্য কোনো ছাত্রী আমরা ভর্তি নিচ্ছি না, দয়া করে কেউ আসবেন না, এসে কষ্ট পাবেন না। আমাদের সকল সিট ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদেরকে দোয়া দিবেন। আমরা নতুন যে অধ্যায়টা শুরু করছি, আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় গত বছর আর থেকে এবছর আমাদের ২০২৩ সেশনে আমাদের ১,০০০ ছাত্রছাত্রী ছিল, এবছর আরও নতুন ৫০০ সিট আমরা বাড়িয়েছি, সেটাও আমাদের ভর্তি শেষ হয়ে গেছে গত ১.৫ মাস আগে, এজন্য আমরা ভর্তি নিচ্ছি না ওই বিষয়ে। আপনারা সবাই শুধু মহিলা বিভাগ, জামাত বিভাগের জন্য আমরা ছাত্র নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।